ছোটবেলায় আমরা এমন দুষ্টুমি করতাম, বৃষ্টির মধ্যে এক বন্ধু আরেক বন্ধুর সাথে এরকম পানির মধ্যে হয়তো চুপিয়ে দিতাম, নয়তো ভাসিয়ে দিতাম। এই মজাটা আমরাও করেছি। আর ওদের দেখে খুব ভালো লাগলো। আরেক দুষ্ট কাদা ভরে নিয়ে আসছে, বন্ধুর মাথায় বালু আর কাদা একসাথে মেরে দিবে। ও অপেক্ষায় আছে কখন এই কাজটা করবে। চলুন আমরা দেখতে থাকি আর J P TV subscribe করতে থাকি, দুষ্টদের দুষ্টামি দেখতে থাকি। যাক, বন্ধু ভাবলো যেন ওকে দিস না, আয়। দেখতে থাকি আড়াল থেকে বাদরগুলো কি করে, দুষ্টগুলো কি করে দেখি আমরা। এই যে চলে এসেছে আরেকজন মেম্বার, সে খুব দ্রুত দৌড়ে আসছে। বন্ধু দ্বারা আমি আসছি, আমাকে রেখে গিয়ে দুষ্টামি করিস না। চলে এসেছে আরেকজন, তারই অপেক্ষায়। আয় আয় বাবা আয়, আমরা তো অপেক্ষায় আছি, আয় বাবা, আয় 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 আয়, দৌড় দাও বাবা। হ্যাঁ, দৌড় অবশেষে নেমেই আসলো। আমাদের কথাটা ফলে গেল। এখন সে তার বন্ধুদের খুঁজছে, আমরাও তার বন্ধুদের খুঁজে বের করে দিই। চলুন, আসো আসো আসো। এই তো গুড বাবা, ভেরি গুড, দৌড় দাও দৌড় দাও। হ্যাঁ গুড, যাও যাও যাও। হ্যাঁ দেখি তো ওর উদ্দেশ্য কি, ও কি করতেছে। আচ্ছা, বালতিটাকে যে ডিব্বাটা নিয়ে আসে ডিব্বাটাকে ভরতেছে, বালু আর ইটা বালু দিয়ে প্রথমে সেটাকে কাদায় পরিপূর্ণ করেছে, এখন এটাকে ভরছে। না জানি কার কপালে আছে, কার মাথায় মেরে দিবে। খুব সুন্দর করে মিলাচ্ছে দুষ্ট। আসলে এই দুষ্টামিগুলো আমাদের বাল্যকালে ছিল, কিন্তু আসলে আমরা এতটা দুষ্টামি করতাম না, কিন্তু আমাদের দুষ্টামি একটা লিমিট ছিল। কিন্তু এখনকার বাচ্চারা দুষ্টামিটা করে তাদের লিমিটের একদম বাইরে। তাই বৃষ্টির মধ্যে ওদের দেখে ভিডিওটা করতে একটুও দেরি করলাম না এবং লোভও সামলাতে পারলাম না, কারণ শিশুদের দেখলেই তো শৈশব মনে পড়ে। না জানি কার কপালে আছে, বানায় নিয়ে যেতেছে ওরা সুন্দর করে, কার কপালে মারবে এটা ওরাই ভালো জানে। দুষ্টুর দলেরা সবকিছু তৈরি করে নিয়ে যাচ্ছে, কোন বন্ধুকে যেন মারে। তো আপনাদের এমন মিষ্টি শৈশব কাদের আছে অবশ্যই জানাবেন, আর অবশ্যই J P টিভির সাথেই থাকবেন।